আমি মনে করি নাই যে আইন অমান্য করেছি।
রাষ্ট্রের জায়গা দখল করা কি এটা অমান্য না?
না, আমি রাষ্ট্রের জায়গা দখল করেছি এমনটা মনে করি নাই, এমনটা মনে করি নাই।
কি মনে করছেন?
আমি মনে করেছি আমি আমার নিজের জায়গাতে, আমাদের নিজস্ব জায়গাতেই আমি এই অবকাঠামোটা গড়ে তুলেছি। অনেকেই করেছে, সেক্ষেত্রে অনেক আইন, দেশের আইন আমি এবং সাংবাদিকদের নিয়ে এসে সে এটা আমাকে হেনস্থা করবে, এই জাতীয় কথাবার্তা আমি শুনেছি।
আপনাদের যে দরবার, আমার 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 প্রশ্ন,
পানি উন্নয়ন বোর্ডের জায়গা বলতে কি, এটা হচ্ছে আমাদেরই জায়গা, আমাদেরই জায়গা, আমার চাষিদেরই জায়গা, আমাদের শরিকের জায়গা। আমি আরকান চিশতি, আমার বাসা বরুড়িয়া। আপনারা যেখানে এসছেন এটা হচ্ছে আমার দরবার। এটা রাস্তার পূর্ব দক্ষিণ সাইডে, উত্তর সাইডে আমার বাসা।
দরবারের নাম কি?
আরকানিয়া দরবার শরীফ, চিশতি আরকানিয়া দরবার শরীফ। আমি এটা করেছি আসলে এটা গ্রামগঞ্জে বা আমাদের শহরে এখন পর্যন্ত যাদের জমি ভেঙে গেছে, নিজেদের জমি ছিল, অনেক জমি ছিল, সেই জমিগুলো ভেঙে গেছে জায়গা স্বল্পতার কারণে। অনেকেই দেখেছি যে তারা এই ভাঙা জায়গায় তারা অবকাঠামো নির্মাণ করেছে। তো সেক্ষেত্রে আমিও করেছি। এটা যদি পানি উন্নয়ন বোর্ডের কোনো ঝামেলা হয়, যদি সরকারের কাজের ব্যাঘাত ঘটে, সরকার যদি মনে করে যে এটা ভেঙে দেবো, এটা সরকারের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি সরকারকে শ্রদ্ধা করি, আইন বিরোধী কোনো কাজের সাথে জড়িত না। সবসময় সরকারের যা প্রয়োজন কর, গ্রামে থাকা অনুযায়ী থাকতে যেভাবে যা দেওয়ার দরকার আমি দিই, সরকারের আইন মেনে চলি। আমি মনে করি নাই যে আইন অমান্য করেছি।
রাষ্ট্রের জায়গা দখল করা কি এটা অমান্য না?
না, আমি রাষ্ট্রের জায়গা দখল করেছি এমনটা মনে করি নাই, এমনটা মনে করি নাই।
কি মনে করছেন?
আমি মনে করেছি আমি আমার নিজের জায়গাতে, আমাদের নিজস্ব জায়গাতেই আমি এই অবকাঠামোটা গড়ে তুলেছি। অনেকেই করেছে, সেক্ষেত্রে অনেক আইন, দেশের আইন আমি এটাই বলছি। আপনি যেটা ভালোভাবে জিজ্ঞাসা করেন আমি বলছি তো, এটা আইন সেটা দেখবে। আইন যদি মনে করে যে এটা অবৈধভাবে করেছি, সেটা আইন যেটা করার সেটা আইন করবে। আমি আইনকে শ্রদ্ধা করি।
কিন্তু আপনি ন্যায়গতভাবে কাজ করেছেন।
আমি মনে করেছি এটা আমি আমার নিজস্ব জায়গায় করেছি এটাই। তো অবশ্যই অনেকে পরে বলতেছে যে এটা নদীর উপর করা হয়েছে। তো এটা অনেকেই ভয় দেখাইছে, যেমন কিছু সবাই তো আমার এই পথ পছন্দ করে না, তারা ভয় দেখাইছে যে পানি উন্নয়ন বোর্ডের দিয়ে ভাঙাই দেবো, সাংবাদিক লাগাই দিয়ে এগুলো ফোকাস করবো জনগণের কাছে, এমন বলেছে। এবং দেখছি যে আপনারা এসেছেন। শিমুল নামে একজন আমার চাচাতো ভাই আছে, সে এখন আমার সমস্ত কর্মকাণ্ডে যে মানুষ পছন্দ করবে এমন কিছু না। আপনি সাংবাদিকতা করেন, অনেকেই আপনার এই কর্মকাণ্ডকে পছন্দ নাও করতে পারে, তাই না? তো এটা সেটা মানুষের একান্তই ব্যক্তিগত ব্যাপার যে কিটা কি কর্ম করবে, সে সরকারের বিরুদ্ধে কোনো কাজ করছে কিনা, এটা একটা বিষয়।
তাই না? আপনি যেমন সাংবাদিকতা করছেন, সেবা করছেন, দেশের সেবা করছেন, মানুষের কল্যাণের জন্য চেষ্টা করছেন, সত্য সুন্দর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন, আমিও তাই করি। এখন আপনার এই কর্মটাকে অনেকেই অশ্রদ্ধা করতেই পারে বা কেউ শ্রদ্ধা করতেই পারে। হ্যাঁ, যেমন কি জাতীয় ধর্মবিরোধী কথাবার্তা,
ওদেরকে ইসলাম বিরোধী কথাবার্তা শেখাচ্ছেন।
ইসলাম বিরোধী কথাবার্তা শিখাচ্ছি, আমি ইসলামের জন্যই কাজ করছি আর আমি ইসলাম বিরোধী কথা শিখাচ্ছি, এটা একটা হাস্যকর একটা বিষয়। এমন একটা অভিযোগ যদি আপনারা পান তাহলে বলবেন আমি তো প্রকাশ্যে কি অভিযোগ সেটা?
তাহলে কিন্তু কি শেখানো হয়?
তৌহিদের কথা শেখানো হয়, আল্লাহর কথা শেখানো হয়, আল্লাহর ধর্ম কি, প্রকৃত ধর্ম কি সেটা শেখানো হয়, আল্লাহ রাসূলের কি ধর্ম সেটা শেখাতে হয়। নিশ্চয় সেই ধর্ম সেগুলো আমাদের যারা সরাসরি শুধু জারি করে মসজিদে মসজিদে যারা থেকে দিন প্রচার করে তারা একভাবে কাজ করে আর আমরা অন্যভাবে কাজ করি, ঠিক আছে? এটা একটা
আপনারা কিভাবে কাজ করেন?
আমরা মনে করেন জনগণ যারা আমাদের ভক্তবৃন্দ তারা আমাদের কাছে আসে, এসে দিন যেভাবে শিক্ষা গ্রহণ করতে চায়, কোনটা সঠিক কোনটা বেঠিক আমাদের জ্ঞান অনুযায়ী আমরা বলি। আমি ওটা নির্দিষ্ট গুণে রেখে নেই, আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আপনার এখানে নামাজের কোন সিস্টেম আছে?
হ্যাঁ, থাকবে না কেন?
আচ্ছা, তাহলে গান বাজনাও হয়?
হ্যাঁ হ্যাঁ, গান বাজনা হয় এখানে।
গান বাজনা নামাজ একসাথে কিভাবে হয়?
গান বাজনার নামাজ একসাথে হয় না, গান বাজনা আর নামাজ একসাথে হয় না। এটা যে গানগুলো হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক গান, যেটা আমরা মনে করি রুহের খোরাক মেটাই। যেমন আপনি একটা উদাহরণ দিতে পারি যে পারেকে যাবি নবীর নৌকাতে আই, এটা লালন শাহ এই গানটা লিখেছে। মানে সেই গান দ্বারা বোঝাতে চাচ্ছে যে তোরা যদি কেউ পারে যেতে চাস, পরবারে যেতে চাস, তাহলে নবীর যে দিন সেই দিনে আয়, নবীর নৌকায় আয়, নবীর কিস্তির মতো। এমন এই জাতীয় গান, আধ্যাত্মিক গান, মুর্শিদি গান আমরা এখানে গাওয়া হয়, যেটা শুনেছেন, সঠিক শুনেছেন, আমি এর সাথে একমত।
আচ্ছা, এই যে মাজার আস্তানা এগুলো তো ইসলামে নেই, এগুলো তো
মাজার আস্তানা ইসলামের সবচেয়ে বড় স্তম্ভ। এটা আমি না, বাংলাদেশের বড় বড় যারা বক্তা বক্তব্য দিচ্ছে সেখানে শুনে থাকবেন, আমি এই জাতীয় বক্তব্য হয়তো পাবেন না আমার। তবে আমি বলছি মাজার বাংলাদেশের একটা বিশেষ ধর্মীয় একটা বিষয়, যা ইসলামের সৌন্দর্য, এটা আমি মনে করি। আপনারা সে বিষয়ে কি মনে করেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারণ ধর্মীয় বিভিন্ন বিষয় আছে যে মানুষ বিভিন্ন মাযহাবের হয়ে থাকে, সবাই এক মাযহাবের না, বিভিন্নজন বিভিন্ন মাযহাবের হয়ে থাকে, তো এতে এসে যায় না। আপনি কোন মাযহাবের?
আচ্ছা,
হ্যাঁ, মাইক আর মাইক্রোফোন আলাদা জিনিস, সেটা তো অবশ্যই, আমি মানে আপনার বোঝানোর সাথে বলছি আর কি। হ্যাঁ, আমার এখানে মাজার এখনো করি নাই, তবে করবো ইনশাল্লাহ করবো, অনেক সুন্দরভাবে করার ইচ্ছা আছে, যেটা আমার হয়তো অর্থাভাবে আমি করতে পারছি না।
যেমন আমরা তো দেখি আমরা ঘরের সামনে কিন্তু
মাজার বলতে কি? আপনার মাজার বলতে যেখানে মৃত ব্যক্তি শুয়ে থাকে এমনটা আপনারা মনে করেন। তা আমরা অবশ্যই আমাদের কাছে সে ব্যক্তি এমন যে সবার কবর আমরা মাজার বলি না। যে ব্যক্তি বিশেষভাবে বিশেষিত হয়েছেন, ধর্মের কাজে অবদান রেখেছেন, তাদেরকে আমরা বিশেষ সম্মান ভক্তিতে রাখি এবং ইনশাল্লাহ রাখবো, সারা জীবন রাখবো। এবং আমাদের যারা ভক্ত আছে তাদেরকে সেই শিক্ষাই দেবো ইনশাল্লাহ। এটাকে তারা সুন্দরভাবে নেয়, আমিও নিই। আমি এটাকে অনেক সুন্দরভাবে দেখি। আমি কারোর সাথে সত্য দিয়ে এখানে আসি নাই। আপনারা এই সত্য কার কাছ থেকে শুনেছেন আমার জানা নেই। আমি পীর, ধর্ম প্রচার করি, আমার বাবা পীর ছিলেন, আমার দাদা ছিলেন, এইভাবে আমাদের পূর্বপুরুষরা ছিলেন। আমি কারা এই সত্য দিচ্ছে আমার তো সেটা জানা নেই। এই সত্যের কথা আপনি কোত্থেকে পেলেন আমার সেটা অজানা। যে ওই মিথুনের সাথে এখানে আওয়ামী লীগ করতো, মিথুনের কথা তুলে ধরেছেন। হ্যাঁ, ও এখানে সভাপতি ছিল তখন যখন আমার মাদ্রাসাটা রানিং ছিল, যখন আমার মাদ্রাসাটা রানিং ছিল তখন সভাপতি ছিল, ঠিক আছে।
এখানে তাহলে পরবর্তীতে উনি চলে গেল কারণ কি?
উনি চলে যায়নি, উনি আমাদের তো এখনো কমিটি ওইভাবে মানে সরকার এইভাবে মানে আমাদের যে শক্ত যে পাকাপোক্ত যেই কমিটি সেটা আমরা করিনি। তার বিশেষ কারণ আমরা এটা ওয়াকফ করিনি, একটা ব্যাপার। আর এখানে মাদ্রাসা পরিচালনা করার জন্য যে টাকা যারা কমিটি ছিল তখনকার যে কমিটি ছিল, আমাদের বাচ্চাদের বই কিনা, মাদ্রাসা এই আরবি বই কিনা এবং মাদ্রাসার জন্য একজন হাফেজকে বিভিন্ন সময় বিভিন্ন হাফেজকে রেখেছি।
রাখা
আমাদের গ্রামের মসজিদের যে বর্তমান ইমাম সাহেব পাঞ্জে নামাজ পড়ান, উনিও ছিলেন কোনো সময়। তো সেই সময় এই কাজ আপনার হচ্ছে, আমি তো বলতেছি, সেই সময় আমি নতুন ঢাকা থেকে আসি, আমার ব্যবসা বাণিজ্য নতুন, ঠিক আছে, যার কারণে এদিকে আমি কম গুরুত্ব দিতাম। আমাদের কমিটিতে যারা আছে এই সদস্যগুলোর কাছ থেকে এই টাকা পয়সাগুলো নিয়ে বেতন দেওয়া হতো। তো এখানে মনে করেন এই রিপন মাস্টার এমন স্কুলের মাস্টারি করে, তো ওই এগুলো করতো, নিয়ে যখন পারতো না, সব ম্যানেজ করতে পারতো না, বলে যে এই টাকা বেতন দেওয়া লাগছে 2500 টাকা, আমার কাছে বলতেছে যে 1000 টাকার বেশি উঠলো না। কোনো মাসে বললো যে টাকা কাগজ থেকে তুলতেই পারিনি। সেগুলো আমি ভর্তুকি দিয়ে এই কাজগুলো করেছি। এবং যে আমার মাদ্রাসা সামনে দেখলাম যে পরে আমাদের এলাকার লোক কিছু বললো যে এটা হাফেজিয়া মাদ্রাসা করলে পারে খুব ভালো হয়। আমি দেখলাম যে না, করলে তো হাফেজিয়া মাদ্রাসা করলে তো অবশ্য ভালো হয়, কিন্তু এই হাফেজিয়া মাদ্রাসা করতে হলে তো কোনো একটা হাফেজকে এখানে রাখা দরকার, যার বেতন তো কমপক্ষে 10-12 হাজার বা 15 হাজার দেওয়া উচিত এবং তার খাওয়া দাওয়ার একটা ব্যবস্থার প্রয়োজন। তো সেই সময় আমার এখানে মনে করেন একটা হাফেজ থাকবে বা বাচ্চারা থাকবে, তাদের যে নিশ্চিত সুন্দরভাবে জীবনযাপন করবে সেরকম পরিবেশটা ছিল না। তখন এই ঘরগুলো ছিল না, শুধু ওইটাই ছিল। আর বাচ্চারা যে পায়খানা প্রস্রাব করবে সেই বিষয়গুলোও ছিল না। তো যার কারণে আমি সে সময় করতে পারিনি। আর একটা জিনিস দেখলাম, শুধু এটা না, যারা বলছে যে এটা করতে হবে, একটা হাফেজ রাখতে হবে, কিন্তু তারা কেউ আমাকে, আমি বুঝতে পারি যে এই কাজে যারা এই দরবারের সাথে মানে এনগেজড না, তারা হচ্ছে আমাদের গ্রামের লোক, আমাকে ভালোবাসে বা তারা ইসলাম প্রচারের সাথে জড়িত, তারা এই সমস্ত মানুষগুলো অনেকেই হয়তো মনে করছে যে আমি হয়তো পারবো, কিন্তু তারা তো টাকা পয়সা দিয়ে আমাকে এই সেক্ষেত্রে হেল্প আমি যদি না পাই একটা হাফিজ ক্যাম্প দিতে পারবো না।
কিন্তু মূল বিষয় হচ্ছে কি, বিষয় হওয়ার কথা ছিল।
এটা আপনারা কার সাথে কি সাক্ষাৎ দেবেন আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে আমার বাপদাদা পীর ছিল, আমরা পূর্বপুরুষ থেকে এই জাতীয় কাজের সাথে জড়িত, আমরা করে আসছি। আপনারা কি করবেন আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের সহায়তার জন্য বলছি, আপনি যে প্রশ্নগুলো করছেন এগুলো আপনি আশেপাশ থেকে সংগ্রহ করবেন কিভাবে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমি যে
হ্যাঁ, এই কথাটা সত্য বলেছে উনি, যে বললাম আমি ফাঁক থেকে শুনলাম, উনি এই কথা সত্য বলেছে।
হ্যাঁ, তাহলে তাহলে
আমার মূলত দরবার, আমার দরবারে মাদ্রাসা থাকবে, আমার দরবারে মসজিদ থাকবে।
সেটা কি আছে?
আমি এজন্য তো আপনারা আমাকে টাকা দিচ্ছেন না, তাই না?
না না, সেটা কি আছে?
সেটা এখন বন্ধ হয়ে গেছে টাকার অভাবে। কথা বুঝছেন? যেহেতু আমি ভক্তবৃন্দের কাছ থেকে টাকা নিয়ে থাকি না, এটা আপনারা শুনে থাকবেন, কোনো ভক্তবৃন্দ বলবে না যে আমি পীরগিরি করে ভক্তবৃন্দের কাছ থেকে টাকা নিই। আমি হালাল পথে ইনকাম করি, আমি আমার পরিবার পরিজনদেরকে খাওয়াই এবং পারলে পারে আমার ভক্তবৃন্দদেরকেও কিছু সাহায্য করি। আমি যে অর্থনৈতিকভাবে দুর্বল, যতটুকু পারি আমি এটা করে থাকি। আমি বাইরের কোনো টাকা, হ্যাঁ আমার দরবার তো এটা দরবার, এই দরবারে মনে করেন এটা যদি অবকাঠামো নাও থাকে তবুও দরবার।
তার মানে পরে
মাদ্রাসা তো হয়েই নাই
মাদ্রাসা আমার দরবারের একটা শাখা। এরকম মাদ্রাসা শুধু এই আপনার হচ্ছে আলে আপনার শুধু কায়দা শেখানো, কোরআন শরীফ শুধু শেখানো না। আমার সামর্থ্য হলে পারে এখানে কোরআন শরীফ মুখস্থ করার ব্যবস্থাও থাকবে। সেটা আমার সামর্থ্যের উপর ডিপেন্ড করবে, আমি কখন পারবো সেটার উপর ডিপেন্ড করবে। কথা বলছে?
এলাকাবাসীর কাছ থেকে।
হ্যাঁ, এলাকাবাসী বাসি টাকা দিচ্ছে বলছি তো, সেই টাকা এটা হচ্ছে আপনারা যারা টাকা তুলেছে, যখন ভাই মিথুন ভাই বলছেন যে মিথুন ভাই যখন সভাপতি ছিল, তো হ্যাঁ সেই সময় আমরা 2000-2500 টাকা করে মাদ্রাসার ছাত্রদের বেতন দিছি, মানে শিক্ষকদের বেতন দিছি, কিন্তু সেই টাকাটা উঠি নাই। যেটা উঠি নাই সেই টাকাটা আমাকে দেওয়া লাগতো, আমি নিজে টাকা কখনো তুলি নাই।
তার মানে মাদ্রাসা
মাদ্রাসার কার্যক্রম আপাতত বন্ধ, তবুও মাদ্রাসা মানে বিদ্যালয়, এটা ঠিক আছে, মাদ্রাসা মানে বিদ্যালয়, এটা আধ্যাত্মিক বিদ্যালয়, এটা মাদ্রাসা বলতে পারেন যে চলছে, তাই না?
এটা কতদিন ধরে বন্ধ?
যেটা এটা আছে না, এই মুক্তা এবং সায়দা অভিযোগ করেছে, এই কথাটা হচ্ছে শিমুল,
পারিবারিক ভাবে।
হ্যাঁ, শিমুল না, শিমুল এই দরবারের জমি, শিমুল যেহেতু আমার স্বাস্থ্য ভাই, সে আমাদের দরবারের জমি আছে অল্প, খুব অল্প জমি, অল্প বিস্তার জমি।
মানে আমি 1 মিনিট আগে বলে নি,
এই জমিতে আমরা ধর্ম প্রচার করার জন্য এতটুকু জমি লাগে। কিন্তু শিমুল বলতেছে যে আমাদেরও জায়গার দরকার, এখান থেকে সে চাষির কাছ থেকে অর্ধেক কিনতে চাচ্ছে। চাষি আমাকে বলতেছে যে তুমি অর্ধেক নাও আর শিমুলরা অর্ধেক নিই। তার মানে শিমুল দাবি করছে, আমার অন্য ভাইও দাবি করতে পারে। দাবি করলে পারে এখানে তো দুই হাত করেও জায়গাও থাকবে না।
শরীকের জমি এটা সবাই দাবি করতে পারে।
হ্যাঁ, সবাই দাবি করতে পারে, কিন্তু জমিটা তো আমার সায়দা চাচি এবং মুক্তা চাচির নামে আমার চাচা লিখে দিয়ে গেছে। এখন তারা, আমি এই ভবনগুলো করেছি, এখন যদি তারা মনে করে যে জমি কারোর কাছেই বিক্রি করব না, ঠিক আছে, আমি সবসময় বলেছি আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধা করি। আমার আইনি কোনো মানে আইন লঙ্ঘন করেছি এমন কোনো কাজ আমি করেছি বলে মনে করি না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ওই সম্ভবত মানে একজন আছে সেটা হচ্ছে পালিত, কিন্তু এমনি এটা তাদের দুইজনের একজনের নাই, তাইলে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই অংশের এই তাই হয় না?
সন্তান নাই বললে ভুল, আমার একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে, পালিত হলে পরে ওইটা আমার আপন বোনই না, সেটা নাই। তবে আমার চাচা ভালোবেসে একটা বাচ্চাকে নিয়ে এসেছে, সেটা অবশ্যই আমরা আপন বোনকে আমরা আমার আপন বোনের মনে করি। হ্যাঁ, ওই মেয়েটা যদি লিখে দেয় যেটা শিমুলরা মানে অসন্তুষ্ট হয় যে আমার চাচির নামে ওইটা, যাক ওইটা বলতে চাচ্ছি না, আমরা চাই যে ওই সন্তানের নামে আমার চাচি কিছু সম্পত্তি লিখে দিক, কারণ পালিত, যেহেতু পালিত সন্তান, পালিত সন্তানকে তার নিজেরই সন্তান আমরা মনে করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই আপনার চাচি কি এককভাবে আপনাকে কোনো জমি দিতে চাইছে যে সবই আপনার কাছে দিয়ে দেবে এমন কোনো?
না, চাষির তো কিছু জমি আছে, চাষির মানে ছড়াই ছিটিয়ে বিভিন্ন জায়গায় কিছু জমি আছে যেটা আমার চাচা লিখে দিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা,
তো আমি সমস্ত জমি চাইনি, আমি যে জমিটা চাইছি এই জমিটাই চাষির জন্য আমি সেটা টাকাও দিয়ে দিছিলাম। তো পরবর্তী চাষি শিমুলরা বাধা দেয়, বাধা দেওয়ার কারণে চাষি এখন পর্যন্ত লিখে দিই নাই, এর জন্য এটা
টাকা কি আপনি পরে রিটার্ন ফেরত দিয়ে দিয়েছে না তার কাছেই আছে?
না আমি ফেরত নিয়ে নিছি,
আপনি ফেরত নিয়ে নেন।
যেহেতু চাষি মানে সমস্যা করতেছে, চাষি যদি মনে করে যে দিবে ঠিক আছে তো দিবে,
এখন আপনার কথা যে মিলেমিশে যদি দেয় তাহলে আপনি নেবেন, না দিলে না।
না তাছাড়া তো সম্ভব না। আমি তো আমি ধর্ম প্রচার করি, ধর্ম বিরুদ্ধে তো কোনো কিছু কাজ করবো না।
আচ্ছা, আমার প্রশ্ন শেষ, আপনার কিছু থাকলে বলেন।
আচ্ছা,
পাঞ্জেগানা বলতে আপনারা আরবি, আপনার পাঞ্জা মানে হচ্ছে পাঁচ, মানে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় এখানে পড়তে পারবে, কারণ যেহেতু ভক্তবিন্দুরা আসে, ভক্তবিন্দুদের জন্য ওইটা করা হয়েছে যে এখানে পাঞ্জেগানা নামাজের ঘর আছে, তোমরা আসলে পার এখানে পাঞ্জেগানা নামাজ পড়বা।
নামাজ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ হয়, পাঁচ ওয়াক্ত হয় না, কারণ পাঁচ ওয়াক্ত তো সবাই থাকে না এখানে, কথা বুঝেছেন, সবাই থাকে না।
নামাজ হয় পাঁচ ওয়াক্ত। আপনি কি নিজে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি। শিমুল এটা বলেছে যে সে পানি উন্নয়ন বোর্ড দিয়ে ভেঙে দেবে এবং সাংবাদিকদের নিয়ে এসে সে এটা আমাকে হেনস্থা করবে, এই জাতীয় কথাবার্তা আমি শুনেছি।
মানে আপনাদের যে দরবার, আমার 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 প্রশ্ন,
পানি উন্নয়ন বোর্ডের জায়গা বলতে কি, এটা হচ্ছে আমাদেরই জায়গা, আমাদেরই জায়গা, আমার চাষিদেরই জায়গা, আমাদের শরীকের জায়গা। এখানে এটা ভেঙে গেছে, এটা 29 শতকের জায়গা, এখানে আছে মাত্র এখন আর 7-8 শতক আছে বাস্তবে, ঠিক আছে। এখন আমি এই ব্লকের পর করেছি, এখানে মাটি পড়েছে, ভরে গেছে, তারপর আমি এখানে করেছি, ঠিক আছে। এখন পানি উন্নয়ন বোর্ড যদি মনে করে যে আমি আইনের বাইরে এটা কাজ করেছি, সেটা ভেঙে দিলে আমার কিছু করার তো থাকবে না, থাকবে কি? থাকবে না।